Bangladesh Premier League বিপিএল দু হাজার পঁচিশের খেলা অনুষ্ঠিত হবে তিনটি ভেন্যু বা স্টেডিয়ামে। তিনটি স্টেডিয়াম সম্পর্কে আজকের ভিডিও। তিনটি স্টেডিয়ামের প্রথমটি হল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যা সিলেটে অবস্থিত। প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই স্টেডিয়াম ক্রিকেট প্রেমীদের নজর কেড়েছে। আঠারো হাজার পাঁচশো ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটিতে বিপিএলের খেলাগুলো অনুষ্ঠিত হবে। সিলেট স্ট্রাইকার্স দলের হোম গ্রাউন্ডও এই সিলেট স্টেডিয়াম। তালিকার দ্বিতীয়টি হল জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম, যা চট্টগ্রামে অবস্থিত। বন্দর নগরীর এই স্টেডিয়ামটি রানের জন্য বিখ্যাত। পিচে রানের ফুলঝুরি দেখা যায়। বিশ হাজার ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটিতে হবে বিপিএলের দ্বিতীয় পর্বের খেলা। তালিকার তৃতীয় ও শেষ ভেন্যু হল শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, যা ঢাকার মিরপুরে অবস্থিত। বাংলাদেশ ক্রিকেটের হোম গ্রাউন্ড বলা হয় এই মাঠটিকে। পঁচিশ হাজার চারশো ষোলো ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে বিপিএলের প্রথম ও ফাইনাল ম্যাচ সবসময় অনুষ্ঠিত হয়। রাজশাহী স্টেডিয়ামে বিপিএল হওয়ার কথা থাকলেও নতুন বিসিবি গঠনের পর সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি এবং পরবর্তীতে এই বিষয়ে কোনো কথাও ওঠেনি। আপাতত তিনটি ভেন্যুতেই হবে দু হাজার পঁচিশ বিপিএলের ম্যাচ, এতটুকুই বলা যাচ্ছে।